তাহলে যদি আমরা সেই মানসিকতা তৈরি করতে পারি, আমরাও জান্নাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, সূরা বাকারা 272 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে সেগুলো বিফলে যাবে না। আল্লাহ তাআলা পুরোপুরি তিনি পাই টু পাই বুঝাইয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকু ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ফায়ুওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করবে, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে সেই সমস্ত জিনিসের প্রতিদান পুরোপুরি দেওয়া হবে। তোমাদের প্রতি এক পরিমাণ বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। যা আল্লাহর জন্য করবে আল্লাহ তাআলা সেগুলোকে তোমাদের জন্য ফিরাইয়ে দিবেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে সেগুলো কোনো লাভ হবে না, সেগুলো আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে। মানুষকে দেখানোর জন্য যারা কোনো কাজ করে, কোনো আমল করে, দান করে, নামাজ পড়ে, ভালো কাজ করে, মানুষকে দেখানোর জন্য যদি হয়ে যায় তাহলে তার কোনো কাজে লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা মানুষকে দেখানোর জন্য এই যে কাজগুলো করে, সে কাজগুলো কোনো কাজে আসবে না। নামাজ পড়ুক, দান সাদাকা করুক, যা করুক, সেগুলো কাজে আসবে না, সেগুলো তার জন্য বরঞ্চ ক্ষতির কারণ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব। যদি ব্যয় করি এটা আমাদের জন্যই থাকবে, পরকালে এগুলো কাজে লাগবে। কিন্তু আপনি এখন আপনার খাইলেন, খাবার হজম হয়ে গেল, শেষ হয়ে গেল, কিন্তু যদি আল্লাহ রাস্তায় ব্যয় করেন লাভ হবে কি? এটা আপনার জন্য জমা হয়ে থাকবে, এটা আপনার পরকালে কাজে লাগবে। শুধু পরকালে না, আপনার দুনিয়াও কাজে লাগবে। আল্লাহর পথে একটা দানের কারণে দুনিয়া আল্লাহ তাআলা আপনার সম্পদকে অনেক গুণ বাড়াই দেবে। সুবহানাল্লাহ। এই কাজগুলো করি। আর।